শীতের আমেজ মানেই শরীরে নানা রকম পরিবর্তন। কারো ত্বক রুক্ষ হয়ে যায়, কারো আবার ঠান্ডা কাশি বা জয়েন্টে ব্যথা বেড়ে যায়। তবে বিশেষজ্ঞরা বলছেন, প্রতিদিনের খাবারে অল্প পরিমাণ ঘি রাখলে এই মৌসুমের অনেক ঝুঁকি সহজেই কমানো যায়। বিস্তারিত জানাচ্ছেন নুসরাত আহমেদ।
তাপমাত্রা কমে এলে শরীরের স্বাভাবিক কর্মক্ষমতাও কিছুটা ভাটা পড়ে। ক্ষুধা কমে যাওয়া, ক্লান্তি, শরীরে ঠান্ডা ভাব কিংবা হজমের সমস্যা, এসব যেন শীতের চিরচেনা উপসর্গ। এই সময়ে তাই প্রয়োজন এমন খাদ্য যা দেবে শক্তি, বাড়াবে তাপ এবং শরীরকে ভেতর থেকে পুষ্ট করবে। পুষ্টিবিদদের মতে, প্রতিদিন খাবারের সঙ্গে অল্প ঘি যুক্ত করলে এসব উপসর্গ উল্লেখযোগ্যভাবে নিয়ন্ত্রণে রাখা যায়। ঘিতে থাকা স্যাচুরেটেড ফ্যাট শরীরের ভেতরে তাপ উৎপাদনে সহায়ক। যারা শীতে সহজেই ঠান্ডা অনুভব করেন বা সারাদিন শক্তিহীন বোধ করেন, তাদের জন্য ঘি প্রাকৃতিক এনার্জি বুস্টার হিসেবে কাজ করে। পাশাপাশি এটি হজম প্রক্রিয়ায় সহায়তা করে এবং সারাদিন উদ্যম ধরে রাখতে সাহায্য করে। শীতে ভাইরাস ও ব্যাকটেরিয়ার আক্রমণ তুলনামূলক বেশি দেখা দেয়। ঘিয়ের বিউটাইরেট নামের উপাদান অন্ত্রকে সুস্থ রাখে, প্রদাহ কমায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে। সুস্থ অন্ত্রই রোগ প্রতিরোধে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এ কারণেই শীতে অল্প ঘি এত কার্যকর। শীতে শুষ্ক হাওয়ায় ত্বক খসখসে হয়ে যাওয়া কিংবা চুল ভেঙে যাওয়ার প্রবণতা বাড়ে। ঘিয়ের ফ্যাটি অ্যাসিড শরীরকে ভেতর থেকে পুষ্টি যোগায়, ত্বকের আর্দ্রতা ধরে রাখতে সাহায্য করে এবং চুলকে করে মসৃণ। আয়ুর্বেদে ঘিকে রসায়ন বলা হয়, কারণ এটি ত্বক ও চুলকে পুনরুজ্জীবিত করার ক্ষমতা রাখে। এছাড়া ঘি জয়েন্টকে লুব্রিকেট করে, কাঠিন্য কমায় এবং চলাচলে স্বস্তি আনে। গাজর, পালং শাক, সরিষার শাকের মতো শীতকালীন সবজিতে থাকা ভিটামিন এ, ডি, ই ও কে এসব শরীরে শোষিত হয় ঘিয়ের মতো স্বাস্থ্যকর চর্বির সাহায্যে। ফলে খাদ্যের পুষ্টিগুণও বেড়ে যায়। শীতের সুস্থতা শুধু গরম কাপড়ে নয়, সঠিক খাবারেও। তাই ঠান্ডা যতই বাড়ুক, প্রতিদিন অল্প ঘি আপনার শরীরকে রাখবে উষ্ণ, শক্তিশালী ও সুরক্ষিত। Nusrat Ahmed, Bijoy T V, news desk.